Hello,
ফেলেছি তো।
কি অবস্থা?
কঠিন, তরল, বায়বীয়, আটার বস্তা, ময়দার বস্তা সব মিলিয়ে টান টান অবস্থা।
ও আচ্ছা, কিসে পড়ে?
চেয়ার টেবিলে।
আমি বোঝাতে চাচ্ছি কোন ক্লাসে পড়েন?
সুকান্ত ভবনের দোতলার ডান পাশের ক্লাসটায়।
ডিনার করছেন?
আম্মু জানে।
আপনাদের বাসা কোথায়?
আকাশের নিচে মাটির উপরে।
আমি বোঝাতে চাচ্ছি আপনাদের বাসায় কিভাবে যাব?
আপনাদের বাড়ি থেকে বেরিয়ে ডান দিকে যাবেন, 10টা কালো বিল্ডিং পাবেন, তারপর বাম দিকে যাবেন, তারপর 10টা সাদা বিল্ডিং পাবেন, তারপর একটা সবুজ বিল্ডিং পাবেন, ওই সবুজ বিল্ডিং এর পেছনের পিঙ্ক কালার বাড়িটাই আমাদের বাড়ি।
ভালোবাসা কাকে বলে?
যে বাসায় টিভি, ফ্রিজ, এসি আরও অনেক ইলেকট্রিক যন্ত্রপাতি, পানির লাইন, বিদ্যুৎ লাইন, ইন্টারনেট লাইন সব কিছু থাকে, সেই বাসাকে ভালোবাসা বলে।
How sweet.
খেয়ে দেখেছেন?
আপনার ফ্যান হয়ে গেলাম।
ওকে, ঘুরতে থাকেন, এই তো গরমকাল আসছে, বিক্রি করে দিব।
হ্যাঁ?